আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি গোল্ডের ডেলি চার্টে আছি। সো মার্কেটে আমি কিভাবে অ্যানালাইসিস করি মূলত আপনারা এখন সেটাই দেখবেন। আমি ডেলি চার্ট থেকে মূলত ট্রেন্ড আইডেন্টিফাই করলাম, এটা একটা আপট্রেন্ড মার্কেট। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছুদিন যাবৎ একটা কনসলিডেশন করলো, অনেক লিকুইডিটি উপরে আছে, অনেক লিকুইডিটি নিচেও আছে। তবে আজকে সকাল সকাল একটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে। এটা ডেলি চার্টের ক্যান্ডেল, পুরো দিন এখনো বাকি আছে, কিন্তু অলমোস্ট একটা ক্যান্ডেল হয়েই গেছে। সো একটু ডেলি ফোর আওয়ার চার্টে যাই, যেটা আমরা এখান থেকে আশা করছিলাম যে মার্কেট এখান থেকে একটা মুভ করছে, একটু কারেকশন আসবে, বাই করব, এই চিন্তা আমরা অনেকেই করছিলাম, কিন্তু আমাদের সেই সুযোগ মার্কেট দেয় নাই। ক্রমাগত যারা নিচে আসলে বাই করবেন কিংবা যারা অ্যাগ্রেসিভ সেল করছেন তাদের এসএল হিট করে করে ক্রমাগত মার্কেট উপরে গেছে, কিন্তু কারেকশন আসে নাই। সো এই সপ্তাহে আশা করা যাচ্ছে কারেকশনটা শেষ করতে পারে, হয়তো মার্কেট এই পর্যন্ত চলে আসতে পারে, তিরিশ তিরিশ ডাবল থ্রি থ্রি জিরো বা ডাবল থ্রি থ্রি ফোর এ পর্যন্ত চলে আসার সম্ভাবনা আছে। আজ না হলেও কালকের মধ্যে হলেও আসবে। তবে এখানে অনেক কাহিনী হতে পারে, সরাসরি তো মার্কেট চলে আসবে না, মার্কেট ম্যানিপুলেশন করবে, এসএল নিবে। মার্কেট যখন নিচে আসবে তখন উপরে যারা সেলার উপরে লিকুইডিটি নিয়ে তারপর নিচে আসবে। তিরিশ মিনিটে আসলাম, কোনো এন্ট্রি সেট আপ কোথা থেকে আসলে মূলত এন্ট্রি সেট আপ হইতে পারে এগুলো দেখার চেষ্টা করছি। পনেরো মিনিটে পর্যন্ত চলে আসলাম। সো এইখানে আমি একটা সেট আপ খুঁজে পাচ্ছি, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে আমার জন্য একটা সেলিং জোন, যেখানে আসলে আমি সেলের জন্য প্রিপারেশন নিতে পারি। তবে আপনারা হচ্ছে আমার অ্যানালাইসিসকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, নিজের অ্যানালাইসিসকে প্রাধান্য দিবেন সবসময় বেশি। অন্যের অ্যানালাইসিসকে মূলত আপনারা একটা সাপোর্টিং হিসেবে নেবেন।
সো এটা দিয়ে আসলে বুঝাইলাম যে মার্কেট এখানে এখানে কলমল করবে, তারপর আস্তে আস্তে lower high and lower low করতে করতে এখানে আসতে পারে, দেন এখান থেকে কিন্তু অ্যাগেইন এই লোটা ব্রেক করতে পারে আজকের অ্যানালাইসিস যেটা বুঝতে পারছি, কারণ আপনার হায়ার টাইম ফ্রেম উইকলি থেকে দেখতে পাচ্ছি সেলিং প্রেশার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেইলিতেও সেলিং প্রেশার, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে মার্কেট এখানে এই এই যে রিজেকশন এরিয়াগুলো, এখানে লিকুইডিটি আছে ভাই, এই লিকুইডিটিগুলো মার্কেট নিবে। এই লিকুইডিটিগুলো নিতে গেলেও মার্কেট কমপক্ষে ডাবল থ্রি ডাবল ফোর আসবে, আজ না হলেও কাল আসবে। তবে মোটামুটি আজকের দিনে সেলিং প্রেশার বেশি থাকবে, এটাই বোঝা যাচ্ছে। সো আমরা মোটামুটি পনেরো মিনিট চার্ট থেকে একটা এন্ট্রি জোন আইডেন্টিফাই করলাম। জোনটা অনেক ছোট, আর ডাবল থ্রি নাইন থ্রি থেকে ডাবল থ্রি নাইন ফাইভ এখান থেকে সেলিং প্রেশার আসতে পারে। এখান থেকে যদি রিজেকশন আসে, সেলিং প্রেশার দেখতে পান, তাহলে একটা চেল আপনারা করতে পারেন তার উপরে এসএল দিয়ে, কিংবা মার্কেট কিন্তু এমন করতে পারে এখানে যাদের এসএল থাকবে তাদের এসএলগুলো নিয়ে দেন ব্যাক করতে পারে, বিষয়টা এরকম হইতে পারে। সো সব দিক বিবেচনা করবেন, শুধু রেসিস্ট্যান্ট বা সাপ্লাই জোনে গেল আর সেল করে দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। এটা অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ না হতে পারলেই ভালো, অ্যাগ্রেসিভ ট্রেড নেওয়া একটু ঝুঁকিপূর্ণ, বিষয়টা হচ্ছে এরকম। সেই মুহূর্তে পনেরো মিনিট চার্টেই একটা বেস্ট অ্যানালাইসিস জন্য পারফেক্ট মনে হলো, যেখানে মার্কেট যাওয়ার চেষ্টা করতেছে, এদিক থেকে নিচ থেকে আপনার চেষ্টা করতেছে মার্কেট আস্তে আস্তে দিকে যাওয়ার চেষ্টা। আর ওয়ান আওয়ার কিংবা ফোর আওয়ার দেখলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে ওই একই হিসাব, মার্কেট এখানে আসবে, দেন এখান থেকে ব্যাক করতে পারে। সো এই মুহূর্তে আমরা অপেক্ষা করব, বাই না করাটাই বেটার হবে, কারণ বাই করলে আপনার এসএল হয়ে যেতে পারে, কারণ আজকে বাইং প্রেশার নাই, সেলিং প্রেশার দেখা যাচ্ছে শুরু থেকেই, দিনের শুরু থেকেই সেলিং প্রেশার। বাই না করাটা বেটার হবে উইকলি ডেলি, কিন্তু স্ট্রং সেলিং প্রেশার আছে। তাছাড়া বিটিসি কিন্তু বাইং প্রেশারে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিটিসি দেখাই, বিটিসি আমার যে এরিয়া, এরিয়াগুলো ক্রস করে কিন্তু একটার পর একটা ক্রস করে এখানে চলে আসছে, একুশ হাজার অলমোস্ট বাইশ হাজারও চলে গেছে, বাহ বাহ বিশাল। এখানে আমার অ্যানালাইসিস ক্রস করে মার্কেট চলে যাচ্ছে উপরে, লিকুইডিটি নিয়ে নিতে যাচ্ছে। সো বিটিসি যখন উপরে যায় সেক্ষেত্রে আপনার গোল্ড গোল্ড নিচে যায়, এটা মাথায় রাখবেন।
সো ধন্যবাদ। বাকি অ্যানালাইসিস মোটামুটি আমরা আমাদের প্রাইভেট চ্যানেলে শেয়ার করবো ইনশাল্লাহ। সাথে থাকুন ইনশাল্লাহ, দিনটা নিশ্চয়ই ভালো যাবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।